এই বদমাইশ কুকুরের বাচ্চা, তুই কার সাথে বকে কথা বলছিস? যা তাড়াতাড়ি যাও তো, তাড়াতাড়ি যাও, এখন কল আসবে।
ভালো লাগে না, ভালো লাগে না। দুই দুইবার একবার বেগুন আনি নাই, এখন আবার বলে করে চামচ নাই। চিন্তা করেন, চার বছর সংসার করছে একটা।
চামচ, এই চুপ থাকো,
বাহ, আজকে কাজ করতেছে নাটক।
তো যাও তুমি। বললাম
গাইস আরো নাটক দেখেন, এদিকে আসেন, এটা কে দেখেন?
এই যাও। আব্বুর মনটা অনেক খারাপ, এই যে মেহেদি পাতা আনছে সব শুকাই গেছে। মেহেদি
দেখেন আমার এখানে ছিঁড়া, এই যে
সরি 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 হাতে
চাপ দিছে এখানে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সাফওয়ান, এই যে এই যে এই যে পাপা কই, পাপা।
আজকের ব্লগটা হচ্ছে আমরা ছাদে সবাই মিলে ইফতার করব, সাথে থাকছে আমার ছোটবেলার বন্ধুরা। আজকে ওরা আমাকে বাইরে ইফতার করার জন্য দাওয়াত করেছিল, বাট আমি বাইক অ্যাক্সিডেন্ট করে অনেক বেশি আহত হয়ে বাসায় পড়ে আছি। তাই ওরা আবার প্ল্যান করলো আমাকে দেখতে চলে আসবেন, সাথে আমার সাথে ইফতার করবো আমার বাসায়।
হঠাৎ করে দুপুরবেলা কল এসেছিল, আমাকে বলতেছিল বাইরে যেতে আমার বন্ধুরা। পরে আমার ঘাগুলো এখনো শুকায় নাই। সোহা বলতেছে তোমার বন্ধুদের সবাইকে বাসায় নিয়ে আসো। ওরাও বলতেছিল তোদের তোর বাসায় চলে আসি তোকে দেখতে। ফাইনালি আজকে হচ্ছে আমার বন্ধুরা সবাই চলে আসতেছেন। তুমি কি কি রেডি করতেছো ওদের জন্য?
আজ যেহেতু হাতে বেশি সময় নাই, যতটুকু পারবো আয়োজন করতেছি। ফালুদা বানাবো এবং আমার শাশুড়ি মা আরো অনেক কিছু বানাচ্ছে,
আমি বেল নিয়ে আসছি, বেলের শরবত হবে আরো।
দেখি আরো কি কি করা যায়। বাট আরো আগে জানতে পারলে অনেক কিছু আয়োজন করতে পারতাম।
হ্যাঁ একটু দেখে আসি ছাদের কি অবস্থা। কিন্তু আজকে মানে আজকে প্ল্যান হচ্ছে আমরা ছাদে ইফতার করব। ছাদে কি নয়ন গেছে অলরেডি?
আমি আমিও যাবো ছাদে।
ও আমার পিছে পিছে কুমকুম আসতেছে ছাদে। সাফওয়ান কি ছাদে?
আমাদের সে বেগুন গাছ।
আজকে ছাদে গাছের ছাদ দিব।
তো সাফওয়ান হচ্ছে ছাদের উপরে। হ্যাঁ
আমরা যে ইফতারি করবো, একটু ঝাড়ু দিতে হবে, ঝাড়ু।
এই যে দেখেন সাফওয়ান কোথায়, এই যে সাফওয়ান। কুমকুম কি এগুলা সার নিয়ে আসতেছে, দেখেন পেঁয়াজের ছিলকা নিয়ে আসতেছে, ওই যে গাছের গোড়ায় দিবে।
সার
আর আমার সাফওয়ান কই? এই চি, এই যে নয়নের সাথে বসে আছে সাফওয়ান। সাফওয়ান রোজা রাখছে আজকে, আজকে রোজা রাখছে না সাফওয়ান? এই যে দেখেন কুমকুম কি করে। কুমকুম হচ্ছে কি এইগুলা কুমকুম?
কুমকুমের একটা বরবটি গাছের চারা হইছে, ওইটাতে হচ্ছে পেঁয়াজের ছিলকা দিতেছে।
এই যে বরবটি,
এই যে একটা বরবটি ধরছে, সেটাও কুমকুমের মতো শুটকি।
আর এইদিকে হচ্ছে
এই যে এটা বেগুন গাছ, এই গাইস এই বেগুন গাছটা সেইটা যেটা আমি আর সোহা কিনে নিয়েছিলাম একশো টাকা দিয়ে। এটা থেকে দুইটা বেগুন অলরেডি খাইছি, আরেকটা বেগুন এই যে আছে।
এই যে দেখুন কুমকুমের অপর পাশের খেতি। এগুলা এগুলা কি গাছ কুমকুম?
বেগুন গাছ, ফুল গাছ,
এই ফুল গাছটা আমার অনেক পছন্দ, এটা অনেক সুন্দর দেখায়। এটা কি ফুল গাছ?
চন্দ্রমল্লিকা, মল্লিকা।
চন্দ্র চন্দ্রমল্লিকা। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, অনেক সুন্দর। সাফওয়ান, এই যে এই যে এই যে পাপা কই, পাপা কই? এই যে আমার ছেলে।
আব্বুর মনটা অনেক খারাপ, এই যে মেহেদি পাতা আনছে সব শুকাই গেছে। মেহেদি পাতা আনছে এতটুকু কেন? এতটুকু মেহেদি পাতা আনছে, কে দিবে মাথায়?
হ্যাঁ, আজ দিতাম দেরি মাথা।
হ্যাঁ, এই যে, আর এগুলো কি মেহেদি পাতার সাথে
এই সাবান হলো হপ পাতা, এই তো এই তো হপ পাতা, হপ পাতা
কপ পাতা? কপ পাতা নিয়ে এসেছে। এই তুমি কপ পাতা খেয়েছো না? দিন খাওয়ানো যাবে?
হুম,
হ্যাঁ।
ইয়ে এখনো লাগবে না, শেষ হাল ভালো আছে।
এখন লাগবে না।
ইয়ে
গাইস আরো নাটক দেখেন, এদিকে আসেন, এটা কে দেখেন?
এই যাও তুমি চলে যাও। এই রান্না করতে চলে যেতে বলো না দিমরে।
না
এই যাও যাও না।
নাটক করতেছে।
এই বদমাইশ কুকুরের বাচ্চা, তুই কার সাথে মুখে কথা বলছিস? যা বেরো।
চলো চলো, এখানে রান্না করতে আসছি আমি, বেরো, যাও, বেরো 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 বেরো, যাও।
আয় তুমি তুমি বেরো এখান থেকে, যাও যাও। হয়েছে ঝগড়াটা ঠিক ছিল?
মূলত ওদেরকে আমি একটু ঝগড়া করে দেখাইতে বলছিলাম, আর এইদিকে আমি ঢং করতে গিয়ে দেখেন আমার সাথে কি হয়ে গেল।
যাও তুমি। এটা কোন ধরনের হেল্প? এই তুমি চলে যাও। কার
দেখেন আমার এখানে ছিঁড়া, এই যে
সরি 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 sorry, হাতে হাতে ব্যথা পেয়েছে।
চাপ দিছে এখানে।
এইদিকে আজকাল আমি সবকিছুই ভুলে যাচ্ছি। মা যা যা আনতে বলেছিল ভেবেছিলাম সবকিছু নিয়ে এসেছি, কিন্তু
মা জিজ্ঞেস করতেছে কি আনছি কি আন নাই, সবকিছু নিয়ে আসছি আমি একদম।
তো কি নেওয়ার খাবার উদ্দর হইলে বাইয়ের রাতা বাইয়েন ও বাইন কি দিশা সাদি বাইন মানে হেলে কেন না।
আমাদের আপাতা নেই আর শসা দিয়ে বেগুনি বানানোর রেসিপি দেখানোর জন্য এখনো নিয়ে আসবো বেগুনি।
মায়ের এই কথা শুনে আপার কথা মনে পড়ে গেল। যাই হোক, it was part of fun. And এখন আমি যাচ্ছি আবার বেগুনি নিয়ে আসতে। সরি, আমি বেগুন নিয়ে আসতে যাচ্ছি, কিন্তু ঘটনা যেটা হয় আমার এরপরে কিন্তু আরও একবার যাওয়া লাগে।
কিছুই করার নাই, এখন আবার বের হইতে হবে, লিফট কিনতে যাও আবার আনো। মানে রমজানে এটা চলতেই আছে আমার সাথে, মানে একটার পর একটা, একটার পর একটা ভুলে যায়।
ভিডিও দেখতে থাকুন, কেন যাচ্ছে সেটা দেখতে পাবেন।
এই যে পার্কিং এ চলে এসেছি আমার গাড়ি, স্কুটিটা ওই দিন যে অ্যাক্সিডেন্ট করছিলাম দেখেন এখানে হালকা একটু স্ক্র্যাচ হয়ে গেছে, এইখানে একটু স্ক্র্যাচ হয়েছে, বেশি দাগ হয়নি, জাস্ট এই জায়গাটা একটু দাগ পড়ে গেছে। আমার অনেক বড় একটা ইচ্ছা, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ দুইটা গাড়ি এখন আছে আমার পার্কিং এ, এরকম বাইক থাকবে আরো চার পাঁচটা, দেন এরকম গাড়ি থাকবে আরো দুই থেকে তিনটা। বেগুনের দাম হচ্ছে এখন নব্বই টাকা বললেন না ভাইয়া? দুইটা বেগুনের দাম পঁয়ত্রিশ টাকা। এই যে দেখুন কুমকুম হচ্ছে স্যান্ডউইচ বানাচ্ছে।
এইমাত্র বাসায় আসলাম বেগুন কিনে নিয়ে, তারপর দেখুন আমাকে আবার কিসের জন্য যেতে হচ্ছে।
ভালো লাগে না, ভালো লাগে না, দুই দুইবার একবার বেগুন আনি না, এখন আবার বলে করে চামচ না।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, এখনই পরে আসবে।
চিন্তা করেন চার বছর সংসার করছে, একটা
চামচ, এই চুপ থাকো। চামচ আসছে ঠিকই, কিন্তু কোথায় কোথায় পড়ে গেছে আমরা আর খুঁজে পাচ্ছি না।
পুকুরে পড়ে গেছে, পুকুরে।
পুকুরে পড়ে গেছে, এই বাসা পাল্টানোর সময় ঠিকই খুঁজে পাবো পুরান চামচ।
হ্যাঁ, এতটা অকর্মার দেখি আবার দুখতেছে, যাইতেছি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তোমাকে ধরাও যাবে না।
চামচ কিনতে এসে দেখতেছে অলরেডি আমার বন্ধুরা চলে আসছে, রাস্তায় ওদের সাথে দেখা হয়ে গেল। অ্যান্ড এই যে দেখুন আমি হাতে চামচ।
চিন্তা করিস এগুলো কত করে?
এগুলো ভাইয়া একশো তিরিশ টাকা রাখবো মাত্র ডজন।
তোর কল দিচ্ছি সকাল থেকে একদম
আর
এগুলো ডজন বারোটা।
বারোটা থেকে।
কোনগুলো
এগুলো এগুলো সব পিসের, সবগুলো ছ পিসের।
শো পিস বলতে সাজা রাখার জন্য?
না, ছয় পিস।
ও ছয় পিস বলতেছে
হুম, এগুলো সব ছয় পিসের এক ডজন। আর একটা ছোটো আছে, এটা একশো টাকা।
না, না ওগুলো না, এটা সাইজ ঠিক আছে মনে হয় না, কমন সাইজ, বড় না ছোটো না, এটা ঠিক আছে।
হুম, এটা
এটা দেন আমাকে, এই যে এটা না, এটা ঠিক আছে না সাইজ?
মিডিয়াম। জি, এখানে ছয়টা।
এটা এখানে কয়টা? আর ছয়টা দেন।
তো এটা নিয়ে নিলাম অবশেষে। চলে এসেছে, কিন্তু আরো কয়জন? আরো তিনজন। দুইজন না তিনজন?
দুজন।
ফাহিমার সাগরকে মিসিং।
মিসিং I.
কিরে শুভ হয়েছে মোবাইল জুতা খুলতে খুলতে শেষ।
অবশেষে সবাই চলে এসেছে। এরা হচ্ছে আমার ছোটবেলার ফ্রেন্ড। শুধু এরা না, আরও অনেকে আছে যারা আসে নাই। মূলত এদের প্ল্যানটা সাডেন ছিল অ্যান্ড সাডেনলি আমার কাছে চলে আসছে এরা, তাই এদের জন্য হঠাৎ করে এগুলো আয়োজন করলাম। বন্ধুদের দিয়ে সব কাজ করিয়ে নিচ্ছে। এই যে দেখুন ওরা একে একে সব কিছু ছাদে নিয়ে যাচ্ছে। অ্যান্ড ছাদের পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল আজকে, শীতল ছিল একদম।
সবাই কাজে লেগে পড়ছে। মিয়া এখানে।
বাতাসের কারণে যাতে পলিটা উড়ে না যায় সবাই বুদ্ধি করে ফুলের টবগুলো দিয়ে দিচ্ছে চার কর্নারে।
গাইস সবকিছু রেডি, অলরেডি ছাদে চলে গিয়েছে। এই হচ্ছে সোহা ফালুদা বানিয়েছে, আর আম্মু বানাচ্ছে হচ্ছে স্যান্ডউইচ।
আর আমি বানাচ্ছি
স্যান্ডউইচ গুলো অনেক টেস্টি হবে মনে হচ্ছে।
আর এই যে কুমকুম বানাচ্ছে শরবত।
শরবত।
কুমকুম বানাচ্ছে শরবত। দেখেন এরা ঝগড়া করতেছে।
ও তর্ক করতে বেশি পড়বে না দেখি তো।
দূরা জান দিঘা।
এই হচ্ছে অবস্থা, নয়ন সবসময় উল্টোটাই করবে। অ্যান্ড এই দিকে দেখুন ননদ ভাবি রেডি হয়ে চলে এসেছে অবশেষে।
গাইস অবশেষে চলে আসছে।
আর দেখো কত সুন্দর আয়োজন করা হয়েছে।
এই যে।
মাশাআল্লাহ আজকের অসাধারণ একটা পরিবেশে আমরা ইফতার করলাম।
গাইস দেখুন আজকে আমরা ছাদে ইফতারি করবো, এখানে সবকিছু আয়োজন করা হয়েছে। বসো কুমকুম, কি সুন্দর বাতাস হচ্ছে কি বলবো।
সব শেষে আমাদের আয়োজনটা সার্থক হলো। আমরা এই মুহূর্তটার জন্য অপেক্ষা করেছি এতক্ষণ, সব কিছু নিয়ে সুন্দর করে সবাই বসে ইফতার করার মতো আনন্দ মনে হয় না আর কোনো কিছুতে আছে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। অ্যান্ড আয়োজনটা অনেক বেশি সুন্দর ছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।